না।
কষানো মাছ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Sonai Radhe চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেকখানি welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে যাব, কালকে গেছিলাম ডক্টরের কাছে, তো সেরকমভাবে কোনো ব্লগও শ্যুট করতে পারিনি আর কোনো ভিডিও তোমাদেরকে দিতে পারিনি, তো তার জন্য আমি সত্যিই দুঃখিত। কালকে এমনি ফেসবুকে রিলস ভিডিও আমি কোনো আপলোড করতে পারিনি। যাই হোক, আজকে একটা নতুন ফ্রেশ ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। প্রেগনেন্সি জার্নি তোমাদের সাথে শেয়ার করব ছোটো মোটো, যে তোমরা অনেকে আমাকে অনেক রকমের কমেন্ট করেছো, সেগুলোর আজকে ছোট ছোট করে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যেগুলো তোমরা খুব পরিমাণে জানতে চাইছো। তো সেগুলোই আমি কিছু কমেন্ট নিয়েছি, সেগুলোই তোমাদের মানে একদমই কমন যে কমেন্টগুলো সেগুলো নিয়েছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, একদম সকাল থেকেই তাহলে ভিডিওটা স্টার্ট করছি। এখন এই যে বিছানাটা গুছিয়ে নেব, বিছানাটা গুছিয়ে তারপরে ঘরটা আমি আগে প্রথমে ঝাড় দিয়ে নেবো। মামুনি গেল বাজারে, কারণ আমার আবার তাড়াতাড়ি খিদে পেয়ে যায় তো, আর এই শীতের সময় উঠতে দেরি হয়, তো সেই কারণে আর কি।
তোমাদের অনেক অনেক প্রশ্ন আছে, সেগুলো আজকে এক এক করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যে যার যেরকম কমেন্ট করেছো সকলেরই কমেন্ট আমি নেওয়ার চেষ্টা করেছি। ফুল ব্লগটা ওয়াচ করতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে। তার আগে দেখো বিছানাটা আমি এই যে তুলে নিচ্ছি, বিছানাটা ভালো করে পরিষ্কার করে নেব। বিছানা টিছানা পরিষ্কার করে আমি চলে এসেছি। সকালে আমার যে এটা থাকে, প্রোটিনটা থাকে, সেটা খেয়ে নিচ্ছি। আসলে এই কদিন আমার বেশ কয়দিন খাওয়া হয়নি, কারণ অ্যাসিডিটি এত পরিমাণে বেড়েছিল, যা খাচ্ছিলাম তাতেই অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, ওই কারণে অনেক দিন স্কিপ করে গেছি। তো আজকে আবার থেকে শুরু করলাম, আবার আজকে থেকে খাবো। মামুনি তো প্রচণ্ডই বকাঝকা করছিল যে খাও না কেন। আসলে কি জানো তো, এই লাস্টের পিরিয়ডটা এত পেছন দিকে যত যাচ্ছে ততই না আমার অ্যাসিডিটির ভাগটা আরও বেশি বাড়ছে, তো ওই জন্য আমি অনেক কিছুই খাওয়া আস্তে আস্তে কমিয়ে দিয়েছিলাম। মামুনি গেছে বাজারে, সবজি আনতে গেছে। আর এখন না ডক্টরে আমাকে সব কিছু সবুজ সবুজ জিনিস খেতে বলেছে, মানে যত পারবো সবুজ সবুজ জিনিসগুলো একটু, মানে শাক সবজি এগুলো একটু বেশি খাওয়ার খেতে হবে। প্রথম থেকেই খেতাম আমি, শাক সবজিটা একটু বেশি পরিমাণেই ভালো লাগতো আমার। তো তারপরে দেখো এদিকে আমি রসুন টসুন ছুলতে লেগেছি, কারণ মামুনি আজকে বাজারে মাছ দেখে মামুনি মাছ পছন্দ হয়নি, ওই জন্য একটু মাংস নিয়ে এসেছিলো। আর সত্যি বলতে আমার না মাংস আর এই মুহূর্তে আর একটুও ভালো লাগে না। তো মামুনি যেহেতু খেতে ইচ্ছা করেছে ওই জন্য নিয়ে এসেছে, অল্প করে নিয়ে আসা হয়েছে। তো ওই একটু কষা কষা একটু খেয়ে দেখবো। যাই হোক, এদিকে দেখো রসুন টসুনগুলো ছাড়িয়ে আমি লঙ্কাটা ভেজাতে দিয়ে এসেছি। লঙ্কাটা ভেজালে পরে না বেশ মশলাটা ভালো হয়, বেশ একটা অন্যরকম টেস্ট হয় আর কি।
হাত দিয়ে কাটিয়ে দিই।
কি? হ্যাঁ হ্যাঁ, কি আসতে
মানে একটু ঘরে যাবা? হ্যাঁ, ওই আটার কেটলিটা একটু এনে দেবা।
কি করবো? দিচ্ছি।
যা দিয়ে মাংস দিয়ে বসো, আমি চাল মাল দিয়ে নেবানি।
তো তারপর দেখো আমি মাংসটা ধুয়ে নিচ্ছি। মামুনি ওদিকে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েছে। আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর মানে ঘন্ট আর কি। আর এদিকে মাংস হবে, আর দিদা সিম আলু ফুলকপি মানে সব রকম দিয়ে একটা ভাজা করবে। ব্যাস, এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। যেহেতু পোলট্রির মাংস ওই জন্য আমি একটু ভালো করে ধোয়ার চেষ্টা করি। পোলট্রির মাংসতে প্রচুর পরিমাণে রক্ত লেগে থাকে আর অনেক নোংরাও থাকে। মাংসগুলো অনেকগুলোই সলিড ছিল, তো সেখান থেকে আমি কিছু সলিড সরিয়ে রাখলাম। এখন ওগুলো ছোটো ছোটো করে কেটে কুটে রেখে দেবো, কারণ রাত্রিবেলায় আবার একটু চিকেন পকোড়া করবো ভেবেছি। আগের দিনও মামুনি যখন নিয়ে এসেছিলো সেখান থেকেও সরিয়ে রেখেছিলাম, কিন্তু ওই দিন না চিকেন পকোড়াটা না খুব একটা ভালো হয়েছিল না, মানে চালের গুঁড়ো পরিমাণটা একটু কম হয়ে গেছিলো। তো আজকে ভেবেছি একটু বেশি পরিমাণে দিয়ে বেশ একটু মচমচে টাইপের করব, তো ওই জন্য আর কি একটু বেশি করেই নিয়েছি। আর যেহেতু মামা আছে, মামার একটা ছেলে আছে, ভাই হয় বাচ্চা, তো ওকে একটু দেবো ভেবেছি। আসলে ওই ভাইটা না যখনই কিছু খায় আমার জন্য পাঠিয়ে দেয় মামার হাত দিয়ে, তো আমি যদি না দিই কেমন একটা লাগে না। অবশ্য আমিও যা নিয়ে আসি ওর জন্য পাঠিয়ে দিই। তো ভেবেছি একটু বেশি করেই কেটে রাখবো ছোটো ছোটো করে, তাহলে ওকেও দিতে পারবো কয়েকটা। তো মামুনি ওই যে কষা মাংস করেছিল সেটা আমাকে দিয়েছে, ওটা একটু খাচ্ছিলাম, এত টেস্টি হয়েছিল না, ঝাল ঝাল যেহেতু করেছে ওই জন্য আরও বেশি ভালো লাগছিলো খেতে। কারণ আমি না ওই ঝাল খুব কম খাই, আর এমনি তো এই সময় ডক্টর আমাকে ঝাল খেতে মানে ঝাল বা চড়া করে মাংস টাংস রান্না মানে বেশি স্পাইসি খাবার খেতে একদমই বারণ করে দিয়েছে। তো ওই জন্য আমার না খুব একটা খাওয়া হয়ে ওঠে না, আমি খুব কম খাই মানে স্পাইসি খাবার। আর অন্য দিন মাংস হলে পরে আমি মামুনিকে বলি ঝাল একটু কম দিয়ে আমার জন্য বানাবে। তো আজকে না বেশ একটু ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করছিলো, ওই জন্য বেশ করে অনেক কটা লঙ্কা দিয়েছি।
খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই করে নিয়েছি, আর এখন একটু ফল খেয়ে আমি এই যে একটু শোবো, না ঘুমোবো না, দুপুরবেলায় ঘুমোলে না, যেহেতু একা শুই তো ওই জন্য ঘুম আসতে চায় না। রাত্রেবেলায় ঘুম না আসলে, ঘুমটা ভালোভাবে না হলে না শরীরটা আরও বেশি খারাপ করে। তো যে কারণে দুপুরে ঘুমোই না, শুয়ে থাকি। এমনি ডক্টরে বলেছে যদি ঘুম না আসে তাও ভালো, কিন্তু শুয়ে থাকবে আধা ঘন্টা 2 ঘন্টা মতো শুয়ে থাকবে। তার কারণ বেবি তাহলে খেতে পারে, মানে আমি শুয়ে থাকলে পরে, তো এরকম একটা ব্যাপার।
যাই হোক, তো এবার চলো কিছু কমেন্টে রিপ্লাই দেবো। আচ্ছা, ফার্স্ট একটা বোন কমেন্ট করেছে যে হ্যাপি your self, ও লিখেছে এটা কি গ্রোথ স্ক্যান? হ্যাঁ গো, এটা গ্রোথ স্ক্যানেরই মানে করতে দিয়েছে, যেটাকে বলা হয় ডপলার স্ক্যান, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কমেন্ট করেছে সুনি তেওয়ারি, ডেলিভারি ডেট কবে, কবে হ্যাঁ দি, কবে হ্যাঁ দি মানে বুঝলাম না। যাক, মনে হয় ও জিজ্ঞাসা করতে চাইছে যে ডেলিভারি ডেটটা কবে। ডেলিভারি ডেটটা না এই মুহূর্তে আমি ঠিক বলতে পারবো না, কারণ এখনও পর্যন্ত আমাকে দেওয়া হয়ে ওঠেনি। তো এই সামনে মাসে যখন যাব, মানে ফেব্রুয়ারি মাসে আমার চেক আপ আছে ডক্টরের কাছে, তো সেই সময় গিয়ে হয়তো ডক্টর ডেলিভারি ডেটটা দিয়ে দিতে পারে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যত সামনে আসছে ডেলিভারি ডেট, ততই আমার না শরীর আরও খারাপ হচ্ছে, মানে যত টাইম আরও এগিয়ে আসছে, মানে কিছু খেতে পাচ্ছি না। মাঝে আমি বেশ ভালোই সুস্থ ছিলাম, স্বাভাবিক ছিলাম, কিন্তু এই সময় না এত অসুস্থ বোধ করছি, পেটের চারপাশ মানে তলপেটের নিচ এত ভারী হয়ে যাচ্ছে, পেট ভারী হয়ে যাচ্ছে। সমস্যাটা হচ্ছে কোথায় জানো, যখন শুয়ে থাকছি, শুয়ে যখন উঠতে যাচ্ছি তখন এত পরিমাণে আমার দুই পাশ ব্যথা করছে, মানে সেটা ধারণার বাইরে, প্রচুর পরিমাণে মানে পেন হচ্ছে আর কি। তারপরে গ্যাস তো আছেই, এত পরিমাণে অ্যাসিডিটি হচ্ছে, যা খাচ্ছি তাতে অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। এই নিয়ে আমি ডক্টরকে বলেছি, তো ডক্টরের খালি এক কথাই বলছে যে এই সময় এরকম হবেই, আর কিছুদিনের তো ব্যাপার, আর তারপরে দেখবে একদম সেরে যাবে। সব কিছুই বুঝতে পারছি, কিন্তু কী করবো বলো, মানে কিছু খেয়ে যে হজম করবো সেই ক্ষমতাটা আমার আর এখন হচ্ছে না, তো যে কারণে খুব খারাপ লাগছে। তারপরে হাঁপিয়ে যাচ্ছি মোট, মানে সবথেকে বড় কথা হচ্ছে কোনো কথা বলতে গেলেই বেশিক্ষণ ধরে যদি কথা বলছি তাহলে হাঁপিয়ে যাচ্ছি, সবথেকে বড় কথা হচ্ছে এটাই। আচ্ছা, আরেকটা কথা, একটা বোন আমাকে ফেসবুকেও কমেন্ট করেছিল, আবার ইউটিউবেও দেখছি কমেন্ট করেছে যে দিদি তুমি তো জয়ঙ্কুশদাকে দেখাতে, জয়ঙ্কুশদার ওষুধ যখন খেতে তখন কি কি খাওয়া বন্ধ ছিল তোমার, আর কি কি খেতে মানে কি কি খাওয়া দাওয়া করতে আর কি কি খাওয়া দাওয়া বন্ধ ছিল, মানে খেতাম না কি কি সেগুলোই। তো খাওয়া দাওয়া বলতে সব কিছুই বারণ ছিল, বাইরের সব কিছু খাওয়া বন্ধ, ফাস্টফুড, বাইরের কোনো খাবারই খাওয়া যাবে না, কোনো ফাস্টফুডই খাওয়া যাবে না একান্ত বলতে গেলে। আর হচ্ছে কি পোলট্রির মাংসটা অ্যাভয়েড করবে, পেঁয়াজ রসুন, কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন, তারপরে হচ্ছে লেবু। দেখবে জয়ঙ্কুশদা নিশ্চয়ই যদি কথা বলে থাকো জয়ঙ্কুশদার সাথে, উনি একটা লিস্ট দিয়ে দেন, ঠিক আছে, কী কী খাবে না, তো সেগুলোই মেনটেন করবে। আমার মনে হয় সব খুব তাড়াতাড়ি মানে সুস্থ হয়ে যাবে, ঠিক আছে। দেখো কারোর কারোর একটু তাড়াতাড়ি ওষুধটা ধরে, আবার কারোর কারোর একটু দেরিতে হয়, তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এই হচ্ছে, দেখো তোমাদের সাথে কথা বলছি আর না মানে হাঁপিয়ে যাচ্ছি, কি বলবো, এই হচ্ছে আমার অসুবিধা, আর কোনো অসুবিধা নেই।
উফ, ভালো লাগছে না। আচ্ছা, আর একটা কথা তোমরা আমাকে জিজ্ঞাসা করছি মেটারনিটি শ্যুটটা কবে করব। খুব শীঘ্রই করব, তো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। চেষ্টা করছি খুব তাড়াতাড়ি করা, যেহেতু তোমাদের দাদাভাই নেই, ভেবেছি সরস্বতী পুজোতে আসলেই ওটা সেরে ফেলবো করা, মানে শ্যুটটা। তো দেখা যাক কতদূর কী করতে পারি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানতে ভুলবে না। আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো আমাকে, তোমাদের সাথে আমি শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। চলো, টাটা।